আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুভ রাত্রি সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন উঠতেছি কাজ থেকে, এখন 6টা 36 বাজে গেছে। আস্তে আস্তে মার্গিমের পরে উঠাইছে, এর জন্য টাইম লেট হয়ে গেছে। সো আজকে কালকে থেকে প্রচন্ড পরিমাণ একবারে গরম। আজকে সকালবেলা দেখতেছি মসজিদও নামাজ পড়তেছে ইয়ার বৃষ্টির জন্য সৌদি আরব। তাহলে রাত্রে কালকে প্রচন্ড গরম হয়েছে, আজকে দুদিন ধরে নামাজ পড়তেছে মনে হয়, হয়তো ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে বৃষ্টি আলে। তাহলে যে সময় সৌদিরা নামাজ পড়ে তখন বৃষ্টি আসে। পরে নামাজ পড়ার পর 6টার সময় বৃষ্টি একবারে নামাজ পড়ে। যে কোনো বিপদ, চন্দ্রগ্রহণ হলে, তারপর যে কোনো গরম, বৃষ্টি, ঠান্ডা, এই সৌদি আরব নামাজ পড়ে। এটা একটা আল্লাহ তাআলার রহমত। ইনশাল্লাহ বৃষ্টি আসবো। তারা একবারে যে সময় নামাজ পড়ে ওই সময় বৃষ্টি শুরু হয়ে যায়, দোয়া কবুল হয়ে যায় এটাই। তো সকাল সকাল তাহলে দোয়া কবুল হয়, এর জন্য সকালবেলায় নামাজ পড়ে। সব মসজিদে যে সময় বৃষ্টির প্রয়োজন হয় সব মসজিদে এলান করে দিই, তখন সব মসজিদ একবারে নামাজ পড়তে শুরু করে। এই হচ্ছে সৌদির নিয়ম। আর বাংলাদেশের মানুষ শুধু টেনশনে টেনশনে শেষ হয়ে যায়, আর এই দেশের মানুষ হয় নামাজে পড়তে পড়তে ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যায় এটি। সো বড় কথা এটি। গেলে আল্লাহ তাআলা সব কিছু দেয়, মানুষে সেটা নিতে পারে না, ঠিক আছে? এটাই আল্লাহর উপর সর্বোচ্চ পরিমাণ বিশ্বাস থাকতে হবে, এটাই কথা হচ্ছে। আল্লাহর উপর বিশ্বাস করবেন, সব কিছু ঠিক হয়ে যাবে, এটাই বড় কথা ইনশাআল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ। তাহলে ইয়াকিন আনতে হবে আল্লাহর উপরে, ঠিক আছে? মানুষের উপরে কোনো ফায়দা নেই। আপনি মানুষকে যতই ভালোবাসেন না কেন, একসময় মানুষ আপনাকে ছেড়ে দেবে, কিন্তু আল্লাহ কখনোই ছেড়ে দেবে না। আর একটা জিনিস কি, আপনি যাকে বেশি ভালোবাসবেন সেই আপনার জীবন থেকে অনেক দূরে চলে যাবে। হঠাৎ কিছুদিন কোনো না কোনো কারণেই দেখবেন হঠাৎ করেই জীবন থেকে চলে গেছে। এই হচ্ছে। সো আজকে সমস্যা নেই, কালকে জুমা, কালকে মনে হয় ফোন আগেই জানাই দিছে কাজ করার জন্য, কালকে যেতে হবে। ওই জুমার সময় বৃষ্টি হয়েছিল, পরে রমজান আসে পড়ছে, এখন রাত্রি কাজ শুরু হবে, আগে আগে যেতে হবে।